পরমাত্মানে নমঃ। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম শ্রী পরমাত্মানে নমঃ। ওম তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধুশ্চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। গুড মর্নিং, সুপ্রভাত। সকলকে আমার আন্তরিক ভালোবাসা প্রণাম। গতকালকে যতদূর পাঠ করেছিলাম সেখান থেকে আবার তারপর থেকেই তারপর থেকেই আমরা আবার শুরু করছি গীতা অধ্যয়ন। ওম শ্রীমদ্ ভগবদ গীতা, যথার্থ গীতা। রাগ দ্বেষ শান্ত করতে সময় লাগে, সেই জন্য বহু সাধক ক্রিয়া ত্যাগ করে সহসা মহাপুরুষের অনুকরণ করতে আরম্ভ করেন। ভগবান শ্রীকৃষ্ণ এর থেকে সাবধান করলেন। একজন সাধক দশ বছর ধরে সাধনায় প্রবৃত্ত এবং অন্য একজন আজ সাধনায় প্রবৃত্ত হয়েছে, উভয়ের ক্ষমতা এক হবে না। প্রারম্ভিক সাধক যদি তার অনুকরণ করে তাহলে সে তার নিজের যোগ্যতাটুকু হারিয়ে ফেলবে। এই প্রসঙ্গেই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, উত্তম রূপে আচরিত পরধর্ম অপেক্ষা গুণরহিত নিজ ধর্ম অধিক উত্তম। কর্মে পবিত্র হওয়ার স্বভাবজাত ক্ষমতাই স্বধর্ম। নিজের ক্ষমতা অনুযায়ী সাধক ক্রমে পবিত্র হলে একদিন মুক্তি লাভ করেন। অতএব স্বধর্ম আচরণে মৃত্যু পরম কল্যাণকর। যেখানে সাধন ছেদ করে আবার দেহ লাভ করার পর সেখান থেকে পুনরায় যাত্রা আরম্ভ হয়, আবার মৃত্যু হয় না। দেহের বস্ত্রের পরিবর্তন হলেও বিচার বুদ্ধি বদলায় না। নিজের থেকে শ্রেষ্ঠ ব্যক্তির অনুকরণ করতে আরম্ভ করলে সাধক ভয় পাবেন। ভয় প্রকৃতিতে, পরমাত্মায় নয়। প্রকৃতির আবরণ আরো ঘনীভূত হবে। ভগবত পথে অনুকরণের বাহুল্য দেখা যায়।
স্বধর্ম কি? দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ স্বধর্মের নাম নিয়েছিলেন যে স্বধর্ম লক্ষ্য করলেও তুমি যুদ্ধ করার উপযুক্ত পাত্র। এর চেয়ে শ্রেষ্ঠ কল্যাণকর পথ ক্ষত্রিয়ের জন্য আর নেই। স্বধর্মে অর্জুন ক্ষত্রিয়। ভগবান শ্রীকৃষ্ণ যোগেশ্বর সংকেত করলেন যে অর্জুন, যারা ব্রাহ্মণ তাদের জন্য বেদের উপদেশ ক্ষুদ্র জলাশয়ের তুল্য। তুমি বেদের ঊর্ধ্বে ওঠো ও ব্রাহ্মণ হও, অর্থাৎ স্বধর্মে পরিবর্তন সম্ভব। এখানে পুনরায় বললেন, রাগ দ্বেষের বশীভূত হইও না, এদের কাটিয়ে ওঠো। স্বধর্মই শ্রেয়স্কর। তার বলবার অর্থ এই নয় যে অর্জুন কোনো ব্রাহ্মণের অনুকরণ করে তার মতো বেশভূষা ধারণ করুন। কর্মের একমাত্র পথকেই মহাপুরুষগণ চারটি শ্রেণীতে বিভক্ত করেছেন: নিকৃষ্ট, মধ্যম, উত্তম এবং অতি উত্তম। এই শ্রেণী বিভাগকে সাধকের জন্য ক্রমশ শূদ্র, বৈশ্য, ক্ষত্রিয় এবং ব্রাহ্মণের নাম দিলেন। শুদ্ধ স্থিতি সেবা ধর্ম থেকে কর্মের আরম্ভ হয় এবং সাধনাক্রমে ওই সাধকেই ব্রাহ্মণের স্থিতি লাভ করতে পারেন। এর পরের অবস্থাতে সাধক যখন পরমাত্মায় স্থিতি লাভ করেন, তখন তিনি বর্ণগুলির ঊর্ধ্বে উঠে যান। এই কথাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে চতুর্বর্ণং ময়া সৃষ্টম, এই চার বর্ণের সৃষ্টিকর্তা আমি। তাহলে কি জন্মের আধারে মানুষের জাতি বিভাগ করা হয়েছে? না। গুণ কর্ম বিভাগ, গুণের আধারে কর্ম বিভাগ করেছি। কর্ম কি? তা কি সাংসারিক কর্ম? ভগবান শ্রীকৃষ্ণ বললেন না, তা হলো নিয়ত কর্ম। এই নিয়ত কর্ম কি? তিনি বললেন, যজ্ঞের প্রক্রিয়ায় নিয়ত কর্ম, যার দ্বারা নিঃশ্বাস প্রাণকে প্রশ্বাসে অপানে আহুতি, প্রশ্বাস অপান থেকে নিঃশ্বাসে প্রাণে আহুতি, ইন্দ্রিয় সংযম ইত্যাদি।
যার শুদ্ধ অর্থ হলো আরাধনা, যোগ সাধনা। আরাধ্য দেব পর্যন্ত পৌঁছে দেয় যে বিধি বিশেষ, তা হলো আরাধনা। এই আরাধনা কর্মকে চারটি শ্রেণীতে বিভাগ করা হয়েছে। যার যেমন ক্ষমতা, সেই ক্ষমতা অনুযায়ী তাকে নিজ শ্রেণী থেকেই আরম্ভ করা উচিত। একেই বলে সকলের নিজ নিজ ধর্ম। যদি কেউ শ্রেষ্ঠ পুরুষের অযৌক্তিক অনুকরণ করেন, তাহলে তা বিড়ম্বনার কারণ হয়ে দাঁড়ায়। তার নাশ হবে না, কারণ এতে বীজের নাশ নেই, কিন্তু সে প্রকৃতির চাপে ভয়াক্রান্ত দিনহীন নিশ্চয়ই হয়ে যাবে। যদি প্রথম শ্রেণীর কোনো ছাত্র স্নাতক শ্রেণীতে বসতে আরম্ভ করে, তাহলে কি তার পাঠ্য বিষয় বোধগম্য হবে? সেই প্রারম্ভিক বর্ণমালা থেকেও বঞ্চিত হয়ে যাবে। অর্জুন প্রশ্ন করলেন যে মানুষ স্বধর্মে আচরণ করতে পারে না কেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিযুক্ত হয়ে পাপাচরণে পবিত্র হয়, আপনার মত অনুসারে চলতে পারে না কেন? এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন। আবার লাইনটা আমি রিপিট করছি। অর্জুন মহারাজ বলছেন, হে কৃষ্ণ, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিযুক্ত হয়ে পাপাচরণে পবিত্র হয়, আপনার মত অনুসারে চলতে পারে না কেন? এই প্রসঙ্গে ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন, অর্জুন, রজগুণজাত এই কাম এবং এই ক্রোধ অগ্নির ন্যায় ভোগে অতৃপ্ত অন্তত পাপী। কাম, ক্রোধ, রাগ দেশকে পূরক। একটু আগেই আমি যার চর্চা করেছি এ বিষয়ে তুমি এদেরই শত্রু জানবে। এখন এদের প্রভাব সম্বন্ধে বলছেন। যেরূপ ধূম দ্বারা অগ্নি, ময়লা দ্বারা দর্পণ এবং ঝিল্লি দ্বারা গর্ভ আবৃত থাকে, সেইরূপ কাম ক্রোধাদি বিকার সমূহ দ্বারা এই জ্ঞান আবৃত থাকে। ভেজা কাঠ জ্বালালে কেবল ধোঁয়াই হয়, আগুন থাকা সত্ত্বেও শিকারূপ নিতে পারে না। ময়লা দিয়ে ঢাকা দর্পণে যেরূপ প্রতিবিম্ব স্পষ্ট হয় না, ঝিল্লি দ্বারা যেরূপ গর্ভ আবৃত থাকে, সেইরূপ এই বিকারগুলি থাকতে পরমাত্মার প্রত্যক্ষ জ্ঞান হয় না।
কৌন্তেয়, অগ্নির ন্যায় ভোগে অতৃপ্ত জ্ঞানীর চিরশত্রু এই কাম দ্বারা জ্ঞান আবৃত থাকে। এখন ভগবান শ্রীকৃষ্ণ কাম এবং ক্রোধ দুটি শত্রুর কথা বললেন। প্রস্তুত শ্লোকে তিনি কেবল একটা শত্রু কামের বিষয়ে বললেন। বস্তুত কামের মধ্যে ক্রোধের অন্তর্ভাব বিদ্যমান। কামনা পূর্ণ হলে ক্রোধ শান্ত হয়, কিন্তু কামনা শেষ হয় না। কামনা পূরণে বাধা উৎপন্ন হলেই পুনরায় ক্রোধ জেগে ওঠে। কামের অন্তরালে ক্রোধ নিহত থাকে। এই শত্রুর উৎস কোথায়? কোথায় একে খুঁজবে? নিবাস স্থান জানা থাকলে এর সমূল বিনাশে সুবিধা হবে। এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ইন্দ্রিয় সমূহ, মন এবং বুদ্ধি এদেরই কামের আশ্রয় বলা হয়। কাম, মন, বুদ্ধি এবং ইন্দ্রিয় সমূহের দ্বারাই জ্ঞানকে আবৃত করে, এই জীবকে মোহমুগ্ধ করে। সেই জন্য অর্জুন, তুমি আগে ইন্দ্রিয়গুলোকে নিয়ম সংযত করো, কারণ এর অন্তরালে শত্রু বিদ্যমান। তা তোমার দেহের ভিতরে, বাইরে খুঁজলে কোথাও পাবে না। এটা হৃদয় দেশের অন্তর্জগতের যুদ্ধ। ইন্দ্রিয় সমূহকে বশ করে জ্ঞান এবং বিজ্ঞানের বিনাশক। এই ক্ষতিকারক কামের নাশ করো। কাম সহজে আয়ত্তে আসে না, কাম সহজে আয়ত্তে আসে না। অতএব বিকারের নিবাসস্থানকেই অবরুদ্ধ করো, ইন্দ্রিয় সমূহকেই সংযত করো। বলা হয়েছে, কিন্তু ইন্দ্রিয় সমূহ এবং মনকে সংযত করা খুব কঠিন। আমি কি তা করতে পারবো? এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ তার সামর্থ্য বলে উৎসাহ দিচ্ছেন। অর্জুন, এই দেহ থেকে ইন্দ্রিয়গণকে শ্রেষ্ঠ অর্থাৎ সূক্ষ্ম এবং বলবান বলে জানবে। ইন্দ্রিয় সমূহ থেকে মন শ্রেষ্ঠ এবং বলশালী, মন থেকে বুদ্ধি শ্রেষ্ঠ এবং যিনি বুদ্ধি থেকে অন্তত শ্রেষ্ঠ তিনি তোমার আত্মা।
সেই হলে তুমি সেই জন্য ইন্দ্রিয় সমূহ, মন এবং বুদ্ধি নিরুদ্ধ করতে তুমি সক্ষম। এইরূপ বুদ্ধি থেকে শ্রেষ্ঠ অর্থাৎ সূক্ষ্ম এবং বলবান স্বীয় আত্মাকে জেনে আত্মবল বুঝে বুদ্ধি দ্বারা নিজ মনকে বশ করো অর্জুন। এই কামরূপ দুর্জয় শত্রু নাশ করো। নিজের শক্তি বুঝে এই দুর্জয় শত্রু নাশ করো। কাম দুর্জয় শত্রু, ইন্দ্রিয়গুলির সাহায্যে কাম আত্মাকে মোহমুগ্ধ করে। তাই নিজের শক্তি বুঝে আত্মাকে বলবান জেনে কামরূপ শত্রুর বিনাশ করো। এখানে স্বতঃ সিদ্ধ হয় যে এই শত্রু আন্তরিক এবং যুদ্ধ অন্তর্জগতেরই। বহুধা ব্যাখ্যাকার তারা বর্তমান অধ্যায়ে নাম কর্মযোগ দিয়েছেন, কিন্তু এটা সঙ্গত বলে মনে হয় না। দ্বিতীয় অধ্যায়ে যোগেশ্বর কর্মের নাম নিয়েছেন। তিনি কর্মের মহত্ব প্রতিপন্ন করেন, তার মনে কর্ম জিজ্ঞাসা জাগ্রত করেন এবং বর্তমান অধ্যায়ে তিনি কর্মকে পরিভাষিত করলেন যে যজ্ঞের প্রক্রিয়া কর্ম। এখানে একথা প্রমাণিত হচ্ছে যে যজ্ঞ কোনো নির্ধারিত দিক অর্থাৎ প্রক্রিয়া বিশেষ। এছাড়া জগতে যা কিছু করা হয় তা এই লোকেরই বন্ধন। ভগবান শ্রীকৃষ্ণ যে কর্ম সম্বন্ধে বলবেন সে কর্ম সংসার বন্ধন থেকে মুক্তিদায়ক কর্ম। ভগবান শ্রীকৃষ্ণ যজ্ঞের উৎপত্তির বিষয়ে বললেন, যজ্ঞ থেকে আমরা কি ফল লাভ করি তার বিশেষত্বের চিন্তন চিত্রণ করলেন। যজ্ঞ অনুষ্ঠানের ওপর জোর দিলেন। তিনি বললেন, এই যজ্ঞের প্রক্রিয়াই কর্ম। যে অনুষ্ঠান করে না সে পাপী, আরামপ্রিয় ব্যর্থই জীবন ধারণ করে। পূর্ব মহর্ষিগণ কর্ম করেই পরম নৈষ্কর্ম সিদ্ধি লাভ করেছিলেন। তারা আত্মতৃপ্ত, তাদের আর কর্মের প্রয়োজন নেই। কিন্তু তবুও অনুগামীদের পথ প্রদর্শনের জন্য তারাও উত্তম রূপে কর্মে পবিত্র থাকেন। সেই মহাপুরুষগণের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ নিজে তুলনা করলেন, বললেন, আমারও আর কর্ম করবার প্রয়োজন নেই, কিন্তু অনুগামীদের মঙ্গলের জন্য আমিও সর্বদা কর্মে প্রবৃত্ত। ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্ট পরিচয় দিলেন যে তিনিও যোগী।
তিনি কর্মে পবিত্র সাধকগণকে বিচলিত করতে নিষেধ করলেন, কারণ কর্ম করে সেই সাধককে পরম স্থিতি লাভ করতে হবে, না করলে নাশ হয়ে যাবে। এই কর্ম অনুষ্ঠানের জন্য ভগবান শ্রীকৃষ্ণ ধ্যানস্থ হয়ে যুদ্ধ করতে বললেন। দু চোখ বন্ধ, ইন্দ্রিয় সমূহ সংযত করে, মন নিশ্চল করে চিত্ত নিরুদ্ধ করার অভ্যাস। সে কীরকম যুদ্ধ? না, শেষ সময় কাম, ক্রোধ, রাগ, দ্বেষ ইত্যাদি সাধকের জন্য বাধক হয়ে দাঁড়ায়। এই বিজাতীয় প্রবৃত্তিসমূহের হাত থেকে উদ্ধার হওয়ায় চেষ্টাই যুদ্ধ। আসুরি সম্পদ কুরুক্ষেত্র বিজাতীয় প্রবৃত্তিগুলির এক একটাকে নাশ করে ধ্যানে মগ্ন হওয়ার চেষ্টাই যুদ্ধ। বস্তুত ধ্যানেই যুদ্ধ নিয়ত। বর্তমান অধ্যায়ের সারাংশ এটাই, এতে যজ্ঞের বাস্তবিক স্বরূপ স্পষ্ট হয়নি, কর্মের বিধি বিধানের সমক্ষ অনুভব হয়নি। যজ্ঞের স্বরূপ স্পষ্ট হলেই কর্ম কি তা বোঝা যাবে। এখনো কর্ম স্পষ্ট হয়নি। বর্তমান অধ্যায়ে কেবল স্থিতপ্রজ্ঞ মহাপুরুষের প্রশিক্ষণাত্মক দিকের ওপর জোর দেওয়া হয়েছে। এই নির্দেশ গুরুজনদের জন্য। তারা যদি কর্ম অনুষ্ঠান নাও করেন তবুও তাতে তাদের কোনো লোকসান নেই, করলে কোনো লাভও নেই। কিন্তু যাদের অভীষ্ট পরমগতি, তাদের জন্য যদি নিয়ম নির্দেশ না দেওয়া হয় তবে তা যে কর্মযোগ এ কথা বলা যাবেই বা কি করে? ভগবান যোগেশ্বর বলেছেন যজ্ঞের প্রক্রিয়াই কর্ম, কিন্তু সেই কর্মের স্বরূপ স্পষ্ট করলেন না এবং যজ্ঞ কি তা বললেন না। বর্তমান অধ্যায়ে যুদ্ধের যথার্থ চিত্রণ করা হয়েছে। সম্পূর্ণ গীতা শাস্ত্রে দৃষ্টিপাত করলে দেখা যায় দ্বিতীয় অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ যোগেশ্বর বলেছেন যে এই শরীর নাশবান, অতএব যুদ্ধ করো। গীতাশাস্ত্রে যুদ্ধের বাস্তবিক কারণ এটাই। পরে জ্ঞানযোগের বিষয়ে ক্ষত্রিয়ের জন্য যুদ্ধই কল্যাণের একমাত্র সাধন বলা হয়েছে এবং বললেন যে এই বুদ্ধি তোমার জন্য জ্ঞানযোগের বিষয়ে বলা হয়েছে। কোন বুদ্ধি? এই যে জয় পরাজয় উভয় দৃষ্টিতেই জয়লাভ হয়, এ কথা জেনে যুদ্ধ করো। চতুর্থ অধ্যায়ে বলেছেন, যোগে স্থিত হয়ে হৃদয়ে স্থিত এই স্বীয় সংশয় জ্ঞানরূপ অসি দ্বারা ছেদন করে যুদ্ধার্থে উত্থিত হও। পঞ্চম অধ্যায় থেকে দশম অধ্যায় পর্যন্ত যুদ্ধের কোনো চর্চা করেননি। একাদশ অধ্যায়ে কেবল এই বলেছেন যে এই শত্রুগণ আমার দ্বারা পূর্বেই নিহত হয়েছে, তুমি নিমিত্ত মাত্র হও, যশ লাভ করো, এই মৃতদেহকে তুমি বধ করো, যিনি প্রেরক তিনি করিয়ে নেবেন, মৃতদেরই বধ করো। পঞ্চদশ অধ্যায়ে সংসারকে দৃঢ় মূল অসত্য বৃক্ষের ন্যায় বলা হয়েছে, যাকে অসঙ্গততারূপী শস্ত্র দ্বারা ছেদন করে ওই পরম পদের অনুসন্ধান করবার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। পরবর্তী অধ্যায়গুলিতে যুদ্ধের উল্লেখ নেই। ষষ্ঠদশ অধ্যায়ে অসুরের চিত্রণ অবশ্যই করা হয়েছে, যারা নরকগামী। শুধু বর্তমান অধ্যায়ে যুদ্ধের বিশদ বর্ণনা আছে। শ্লোক সংখ্যা তিরিশ থেকে তেতাল্লিশ পর্যন্ত যুদ্ধের স্বরূপ, যুদ্ধের অনিবার্যতা, যুদ্ধে প্রবৃত্তি না হলে বিনাশ, যুদ্ধে হন্য শত্রুদের নাম, তাদের বধ করবার জন্য নিজ শক্তির আহ্বান এবং নিশ্চয়ই তাদের বধ করবার জন্য জোর দিলেন। বর্তমান অধ্যায়ে শত্রু এবং শত্রুর আন্তরিক স্বরূপ স্পষ্টরূপে বর্ণনা করা হয়েছে, যাদের বিনাশ করবার জন্য প্রেরণা প্রদান করা হয়েছে। অতএব আজ তাহলে এটুকু থাক, আগামীকাল চতুর্থ অধ্যায় থেকে শুরু করবো আবার। আজকে পঞ্চম অধ্যায়, এই তৃতীয় অধ্যায় এখানে শেষ হলো।
এই প্রকারে শ্রীমদ্ ভগবদ গীতারূপী উপনিষদ এবং ব্রহ্মবিদ্যা তথা যোগশাস্ত্র বিষয়ক ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুনের সংবাদে শত্রু বিনাশ প্রেরণা নামক তৃতীয় অধ্যায় পূর্ণ হল। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম শ্রী পরমাত্মনে নমঃ। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণায় তে নমো নমঃ। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ, প্রণমামি মুহুর্মুহুঃ। হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন।